থাকি একলা ঘরে, যাও না কইয়া যাও মা, যাও না কইয়া যাও। কষ্টে আমার বুক ভেঙে যায়, সইতে পারি না। তোমার মতো এমন আপন কেহ তো হবে না। কবর দেশে চইলা গেলে ফিরবে না আর তুমি। এই জনমে তোমার দেখা পাবো কি আর আমি মা, পাবো কি আর আমি? মাটির ঘরে থাকবা কেমনে, মন যে মানে না। তোমার মতো এমন আপন কেহ তো হবে না।
বসেন বসেন
চোখের জলে বুক ভাসাইয়া, সাদা কাফন অঙ্গে লইয়া, আমায় তুমি একলা থইয়া ওই চলেছ।
বসেন, আমরা পিছনে যাই, বসেন বসেন বসেন।
তোমার মতো এমন আপন কেহ তো হবে না। তোমার মতো এমন আপন কেহ তো হবে না।
কোনো কালেকশন তো নাই না? 10টা পর্যন্ত আমি 10টা পর্যন্ত হোক শুরু করি।
9:30, 9:30 উঠবে।
এনামুল ভাই আছে? এনামুল হক নুন, উনি 9:30 উঠবে। সময় তো খুবই, মিডিয়া ভাড়া করছি তো, মিডিয়া ভাড়া করছি একটা ঘন্টা সময়, একটা ঘন্টা 50-এ, 9:50-এ।
এখন 9:50।
আচ্ছা, আমার সাথে একটু কথা বলছে।
আপনি চালাই যান, অসুবিধা নেই।
তো সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে আপনাদের মাঝে কোরআন সুন্নাহের আলোকে গুরুত্বপূর্ণ আলোচনা নিয়ে আসছেন আজকের তাফসীরুল কোরআন মাহফিলের বিশেষ বক্তা হাফেজ কারি M. ABDUL HAKIM MONOAR। হাফেজ কারি M. ABDUL HAKIM MONOAR। আমি মুহতারামকে কোরআন সুন্নাহের আলোকে গুরুত্বপূর্ণ আলোচনা পেশ করার জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছি।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ, إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له، ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا إيماننا قدوتنا حبيبنا طبيبنا وطبيب أرواحنا محمد الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المزيد والفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. سبحان الذي أسرى بعبده ليلا من المسجد الحرام.
إلى المسجد الأقصى الذي باركنا حوله لنريه من آياتنا إنه هو السميع البصير. أعوذ بالله من الشيطان الرجيم. والله لا يحب الظالمين. أعوذ بالله من الشيطان الرجيم. والله لا يهدي القوم الظالمين. أعوذ بالله من الشيطان الرجيم. إنه لا يفلح الظالمون. أعوذ بالله من الشيطان الرجيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما। সকলেই জবান খুলে দরুদ ইব্রাহিম পড়েন। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. الظلم الظلمة يوم القيامة। তুমি হক কথাটা উচ্চ স্বরে বলতে পারো না, অন্যায় দেখে বারদ হয়েও জ্বলতে পারো না। কেমন মুসলমান তুমি একটু বলো না, কেমন তোমার ঈমান তুমি একটু ভাবো না, কেমন তোমার ঈমান তুমি একটু ভাবো না। যারা দিবস গামী যাই লড়ি যায়,
দিন কায়েমের তরে, তুমি তাদের কেউ জঙ্গি বলো, বাতিলের সুর ধরে। তুমি ভাঙনের খেলা খেলতে জানো, গড়তে জানো না। তুমি ভাঙনের খেলা খেলতে জানো, গড়তে জানো না। আল্লাহ রজ্জু আঁকড়ি ধরে থাকতে জানো না। কেমন মুসলমান তুমি একটু বলো না, কেমন তোমার ইমান তুমি একটু ভাবো না, কেমন তোমার ইমান তুমি একটু ভাবো না। কথা বলেন ঠিক কিনা? শুরুতেই মহান মালিক, মহান সৃষ্টিকর্তা, মহান মনিবের দরবারে হাজারো লক্ষ কোটি শুকরিয়া যে মহান রব্বুল আলামিন পাথরঘাটা ইয়াং মুসলিম জেনারেশনের উদ্যোগে সাতক্ষীরা সদর কেন্দ্রিক ঐতিহাসিক তাফসিরুল কোরআন মাহফিলে যে মহান রব্বুল আলামিন যুব সমাজের উদ্যোগে এত সুন্দর একটা জান্নাতের পরিবেশ আমাদেরকে করিয়ে দিলেন, আমরা খুশি না বেজার? আজকে যদি যুব সমাজ ইচ্ছা করতেন এখানে গান বাজনা দিতে পারতেন, কথা বলেন ঠিক কিনা? কেউ তাদেরকে বাধাও দিতেন না, কিন্তু তাদের মনের ভিতর যে মহান রব্বুল আলামিন তাদের মাথার ভিতর এরকম চিন্তা ভাবনা ঢুকিয়ে দিলেন, সেই মহান মালিকের দরবারে হাজারো লক্ষ কোটি শুকরিয়া। আমরা সকলেই কলিজার ভিতর থেকে আওয়াজ দিয়ে বলি আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দরুদ এবং তাসলিমাত বর্ষিত হোক দুঃখীদের প্রিয়জন, গরিবের সহায়, উম্মতের কান্ডার, রহমতের ভান্ডার, যিনি আজ থেকে প্রায় 1500 বছর আগে মক্কা মুআজ্জামা এসেছিলেন, হযরত ঈসা আলাইহিস সালামের জন্মের 570 বছর পরে যে মহামানব এসেছিলেন, হযরত নূহ পয়গম্বর আলাইহিস সালামের জমানায় যেই মহাপ্লাবন হয়েছিল, সেই মহাপ্লাবনের 3913 বছর পরে যে মহামানব এসেছিলেন, হযরত আদম আলাইহিস সালামকে জান্নাত থেকে নেমে দেওয়ার 6125 বছর পরে যে মহামানব এসেছিলেন, শুধু মহামানব নয়, দুঃখীদের প্রিয়জন, গরিবের সহায়, উম্মতের কান্ডার, রহমতের ভান্ডার জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীজির নাম শুনবেন কৃপণতা করা যাবে না, সঙ্গে সঙ্গে বলতে হবে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীজির নাম শুনেই যখন আপনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলবেন অথবা দরুদ পড়বেন, বিশ্ব নবীর বর্ণনায় নবীজি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অত্যন্ত স্পষ্টভাবে জানিয়ে দেন, কেউ যদি আমি নবীর উপর একটি বার দরুদ পড়ে, আল্লাহ এবং ফেরেশতারা ওই বান্দার উপর 10 10 বার রহমত নাজিল করে দেন। সুবহানাল্লাহ বলেন। এই জন্য নবীজির নাম শুনলেই কলিজার ভিতর থেকে বলবো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা এমন একটা নবী পেয়েছি, তিনি হলেন লিল আলামিন সাইয়্যিদুল মুরসালিন খাতামান নাবিয়্যিন ইমামুল মুরসালিন। মহান রব্বুল আলামিন যে পয়গম্বরকে পৃথিবীর যত পয়গম্বর সমস্ত পয়গম্বরকে পিছনে রেখে ইমামুল মুরসালিন বানিয়েছেন, আওয়াজ দিয়ে বলেন তিনি কে? আল্লাহ রাব্বুল আলামিন ইমামুল মুরসালিন নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বানিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। খাতামান নাবিয়্যিন, আল্লাহ রাব্বুল আলামিন খাতামান নাবিয়্যিন নবীজি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বানিয়ে দিয়েছেন গোটা পৃথিবীর মানব জাতির হেদায়েতের জন্য। কোরআনুল কারীমটা নাজিল করে আল্লাহ জানিয়ে দিচ্ছেন, নবীজিকে প্রেরণ করেছে আমি আল্লাহ রাব্বুল আলামিন আমার দ্বীন ইসলাম মানুষের কাছে পৌঁছিয়ে দেওয়ার জন্য। বলেন সুবহানাল্লাহ। অথচ নবীজি যদি কথা বলে, আল্লাহ নবীজিকে ডাক দিয়ে বলেন, নবীজি তুমি যখন কোনো কথা বলবা তোমার ওয়াজ নসিহত তাফসীর সব কিছু হবে কোরআন থেকে। মহান রব্বুল আলামিন জানিয়ে দিচ্ছেন, ফাযাক্কির বিল কোরআনি মান ইয়াখাফু ওয়াঈদ। আল্লাহু আকবার বলেন। আল্লাহ রব্বুল আলামিন জানিয়ে দিচ্ছেন, ফাযাক্কির বিল কোরআন, ওগো নবীজি আপনি যখন কোনো কথা বলবেন, ওয়াজ নসিহত করবেন, আপনার সমস্ত ওয়াজ নসিহত তাফসীর মাহফিল সব কিছু হবে কোরআন থেকে। বলেন সুবহানাল্লাহ। আচ্ছা বলেন তো কোরআনের ভিতর সবকিছু আছে না নাই? অতীত বর্তমান ভবিষ্যৎ কিয়ামত পর্যন্ত মানুষ কিভাবে চলবে সবকিছু আল্লাহ রব্বুল আলামিন কোরআনের ভিতর দিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেও দিয়েছেন, আল্লাহু লা ইয়াহদিল কওমাজ জালিমিন। আল্লাহ রাব্বুল আলামিন জালেমদেরকে ভালোবাসেন না। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন অত্যন্ত স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন। কিন্তু আজকে লক্ষ্য করে দেখেন গোটা পৃথিবীর 200 কোটি মুসলমান আজকে নির্যাতিত নিপীড়িত একটাই কারণ, আজকে মুসলমানেরা এক কাতারে আসতে পারতেছে না। আল্লাহ রাব্বুল আলামিন এই জন্য কোরআনে জানিয়ে দিয়েছেন, আমি আল্লাহ রাব্বুল আলামিন যে রশিটা নাজিল করেছি তোমরা এই রশিটাকে শক্তভাবে আঁকড়ে ধরো। বলেন সুবহানাল্লাহ। আজকে মুসলমানেরা যদি শক্তভাবে আল্লাহর রশিকে আঁকড়ে ধরতো, ওই ইসরাইল নামের ইহুদি কুলাঙ্গার বেঈমান নাফরমানেরা মুসলমানের দিকে তাকাতে সাহস পাত না। কথা বলেন ঠিক কিনা? আজকে মুসলমানদের উপর নির্যাতন নিপীড়ন, আপনি যদি মিডিয়ার দিকে তাকান, নিউজগুলোর দিকে যদি আপনি তাকান, চোখের পানি আটকে রাখতে পারবে না। ছোট্ট বাচ্চা তার ছোট ভাইয়ের মাংসগুলো খুঁটে খুঁটে নিচ্ছে, চোখের পানিগুলো আটকে রাখার মতো পরিস্থিতি নেই। আজকে সেই ইহুদি জাতীয় ওই ইসরায়েল বর্বর জাতি, যারা ভাড়াটিয়া বললেই চলে, ভাড়াটিয়াও না দখলদার, তারা এমন একটা সময় সেই জায়গাতে আশ্রয় নিলেন, তাদেরকে আশ্রয় দেওয়া হলো। যেমন আমাদের বাংলাদেশের রোহিঙ্গাদেরকে আমরা জায়গা দিয়েছি, কথা বলেন ঠিক কিনা? আমরা মানবতা দেখালাম, অথচ তারা মানবতাকে ব্যবহার করে মুসলমানদের উপর নির্যাতন নিপীড়ন আজকে তারা করতেছে। কিন্তু একটা জিনিস মনে রাখবেন, যতই নির্যাতন নিপীড়ন করুক না কারো, আল্লাহ রব্বুল আলামিন জালেম সম্প্রদায়কে ভালোবাসেন না। কথা বলেন ঠিক কিনা?
আল্লাহ রাব্বুল আলামিন তারপরে আবার জানিয়ে দিচ্ছেন জালেমদেরকে আল্লাহ হেদায়েতও দিবেন না। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমের 2 নম্বর সূরা 3 নম্বর পারা 2 নম্বর পৃষ্ঠা সূরা বাকারার আল্লাহ রাব্বুল আলামিন 258 নম্বর আয়াতে স্পষ্টভাবে জানিয়ে দিচ্ছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ওয়াল্লাহু লা ইয়াহদিল কওমায যালিমিন। আল্লাহ রাব্বুল আলামিন অত্যন্ত স্পষ্টভাবে জানিয়ে দিচ্ছেন যে আমি জালেম সম্প্রদায়কে হেদায়েত দান করব না। আপনারা যতই নসিহত করেন, তাফসীর মাহফিল করেন, তারা যেহেতু জালেম, মুসলমানদের উপর নির্যাতন করতে একটা সেকেন্ড দ্বিধাবোধ করে না। অথচ তাদের উপর যারা দয়া, মহব্বত, ভালোবাসা আজকে দেখাতে চাইবে তাদের সাথেও সম্পর্ক রাখা যাবে না। কারণ আল্লাহর কোরআনের বর্ণনায় ওরাও জাহান্নামী, ওদের সাথে যারা সম্পর্ক তারাও হলো জাহান্নামী। বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন সে কথাই অত্যন্ত স্পষ্টভাবে জানিয়ে দিচ্ছেন, জালেমদের জন্য দুনিয়াতেই আযাব নাজিল করবেন কে? আল্লাহ রাব্বুল আলামিন সেই কথাই পবিত্র কুরআনুল কারীমে জানিয়ে দিচ্ছেন, ওয়া কাযালিকা আখযু রাব্বিকা ইযা আখাযাল কুরা। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমের গুরুত্বপূর্ণ একটা সূরা, সূরার নাম হচ্ছে সূরাতুল হুদ, 12 নম্বর পারা 12 নম্বর পৃষ্ঠা, সূরা হুদের 102 নম্বর আয়াত আল্লাহ রাব্বুল আলামিন অত্যন্ত স্পষ্টভাবে জানিয়ে দিচ্ছে। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, শোনো, কোন জনপদ অথবা জাতিকে যখন আমি আল্লাহ রাব্বুল আলামিন জুলুমের জন্য পাকড়াও করি, আমি আল্লাহ রাব্বুল আলামিন যখন পাকড়াও করি, তোমরা জেনে নাও আমি আল্লাহ রাব্বুল আলামিনের পাকড়াওটা অনেক জটিল, অনেক কঠিন। বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন যখন ধরবেন, পালানোর রাস্তা তো খুঁজেও পাবেন না। আল্লাহ সেই কথা কোরআনে জানিয়ে দিচ্ছেন। আর নবীজি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অত্যন্ত স্পষ্টভাবে বলে দিচ্ছেন, শোনো, আয-যুলমু যুলুমাতুন ইয়াউমাল কিয়ামা, জুলুম কিয়ামতের দিন ভীষণ অন্ধকার হবে, ভীষণ অন্ধকার হয়ে দেখা দিবে। বলেন নাউজুবিল্লাহ। আজকে মুসলমানদের উপর জুলুম করা হচ্ছে বাইতুল মুকাদ্দাস। ইতিহাসের দিকে যদি আপনি লক্ষ্য করেন যে বাইতুল মুকাদ্দাসে হাত দিয়েছিল হযরতে দাউদ আলাইহিস সালাম, সুবহানাল্লাহ বলেন। আচ্ছা বলেন তো, দাউদ আলাইহিস সালাম ইহুদি খ্রিস্টানের নবী না মুসলমানদের নবী? আওয়াজ দিয়ে বলেন কাদের নবী? পবিত্র কুরআনুল কারীমে আল্লাহ রাব্বুল আলামিন মাত্র 25 জন পয়গম্বরের নাম উল্লেখ করেছেন, সুবহানাল্লাহ বলেন। অথচ 1,24,000 পয়গম্বর, মতান্তরে 2,24,000 পয়গম্বর, সব পয়গম্বরের কথা কিন্তু আল্লাহ কোরআনে আনেন নাই। এই 25 জন পয়গম্বরের ভিতরে একজন গুরুত্বপূর্ণ পয়গম্বর হলেন দাউদ আলাইহিস সালাম। দাউদ আলাইহিস সালাম বাইতুল মুকাদ্দাসের কাজটা শুরু করেছেন, নিঃশ্বাস বন্ধ হয়ে গিয়েছেন, শেষ করতে পারেন নাই, সুবহানাল্লাহ বলেন। সমুদ্রের তলদেশ থেকে জিনদের মাধ্যমে হযরত সুলাইমান পয়গম্বর আলাইহিস সালাম সমুদ্রের তলদেশ থেকে উন্নত মানের দামি পাথর দিয়া সেই বাইতুল মুকাদ্দাস জিনদের মাধ্যমে কাজটা শুরু করলেন। হযরত সুলাইমান আলাইহিস সালামের জিন্দেগিটা পার হয়ে চলে যাচ্ছেন। এমতো সময় মালাকুল মউত এসে হাজির হয়ে গেলেন। মালাকুল মউত এসে বলতেছেন, শোনো, আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়েছেন, তোমাকে চলে যেতে হবে, আর একটা সেকেন্ড থাকা যাবে না। সঙ্গে সঙ্গে হযরত সুলাইমান আলাইহিস সালাম বলতেছেন, শোনেন, এই জিন জাতি যে বিশৃঙ্খল, এই মুহূর্তে আমি যদি কাজটা এই জায়গায় মাইনাস রেখে আমি যদি চলে যাই, তাহলে এরা তো আর কখনো কাজ করবে না। আপনি আল্লাহকে একটু বলেন কাজটা কমপ্লিট হওয়ার আগ পর্যন্ত আমার হায়াতটা যেন একটু বাড়িয়ে দেয়। আল্লাহ রব্বুল আলামিন রাগান্বিত হয়ে গেলেন, নাউজুবিল্লাহ বলেন। সুলাইমান পয়গম্বর বুঝতে পারলেন আল্লাহ রাগান্বিত। কে রাগান্বিত? নবীরা বুঝতে পারেন। সঙ্গে সঙ্গে আল্লাহকে ডাক দিয়ে বলতেছেন, রব্বুল আলামিন শোনেন, আমি বুঝতে পেরেছি আপনি রাগান্বিত, কিন্তু হ্যাঁ আমার জীবনটা আপনি নিয়ে নেবেন আজরাইলের মাধ্যমে, মালাকুল মউতের মাধ্যমে। আমার জীবনটা নিয়ে নি, কোনো আফসোস নাই, টেনশন নাই, চিন্তা নাই, কিন্তু আমার বডিটা যেন লাঠির উপর ভর করে রাখা হয়, এ ব্যবস্থা আপনি করে দেন। আল্লাহ রব্বুল আলামিন সুলাইমান পয়গম্বর আলাইহি ওয়াসাল্লামের বডিটা লাঠির উপর ভর করে রেখে দিয়েছেন, জিনদের মাধ্যমে বাইতুল মুকাদ্দাসের কাজটা আল্লাহ সম্পন্ন করে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। যেই বাইতুল মুকাদ্দাসের দিক করে আমার আপনার কলিজার টুকরা নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটানা 17 মাস ইবাদত করেছেন। সুবহানাল্লাহ বলেন। মক্কা থেকে নবীজিকে যখন বিতাড়িত করে দেওয়া হলো, মাইনাস করে দেওয়া হলো, বাহির করে দেওয়া হলো, আল্লাহ রাব্বুল আলামিন মক্কার জনপদের উপর নারাজ হয়ে গেলেন। নবীজি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কেবলাটা পরিবর্তন করে মুসলমানদের প্রথম কেবলা বানিয়ে দিলেন বাইতুল মুকাদ্দাস। একটা কথা মনে রাখবেন, পৃথিবীতে কেবলমাত্র তিনটা মসজিদে ইবাদতের নিয়তে যাওয়া যায়, সুবহানাল্লাহ বলেন। এর ভিতরে একটা হলো বাইতুল্লাহ, সুবহানাল্লাহ বলেন, যেখানে এক রাকাত যদি আপনি নামাজ পড়েন, আল্লাহ রব্বুল আলামিন 1 লক্ষ রাকাত ইবাদতের নেকি দান করে দিবেন, সুবহানাল্লাহ বলেন। এরপরে আছে মসজিদে নববী, সুবহানাল্লাহ বলেন, যেটা মদিনাতে অবস্থিত। এরপরেই বাইতুল মুকাদ্দাস, যেটা প্যালেস্টাইনে অবস্থিত। আজকে যেই বাইতুল মুকাদ্দাসের দিকে ইহুদি খ্রিস্টান সেই বর্বর বাহিনী নির্যাতন করে, তারা সেই বাইতুল মুকাদ্দাসের দিকে লক্ষ্য করে মুসলমানদের কলিজাতে হাত দিয়েছে, কথা বলেন ঠিক কিনা? কিন্তু পৃথিবীর 200 কোটি মুসলমান যদি একত্রবদ্ধ হয়ে লিল্লাহে তাকবীরের একটা ধ্বনি দেয়, বিশ্বাস করেন আল্লাহর কসম করে বলি, ইহুদি খ্রিস্টানরা পালাতে বাধ্য হবে, কথা বলেন ঠিক কিনা? এজন্য আমাদের একত্রবদ্ধ হতে হবে। বাইতুল মুকাদ্দাস কত গুরুত্বপূর্ণ জানেন? পৃথিবীতে বাইতুল্লাহ আর মসজিদে নববী ছাড়া আর একটা মসজিদে ইবাদত করা যাবে, সেটা হলো বাইতুল মুকাদ্দাস। ওইটাতে যদি আপনি ইবাদত করেন, আল্লাহ রব্বুল আলামিন আপনাকে, আপনি এক রাকাত ইবাদত করবেন, সালাত পড়বেন, 500 রাকাত সালাতের নেকি আল্লাহ দান করে দিবেন। সুবহানাল্লাহ বলেন।
এছাড়া আপনি দেখান পৃথিবীর আর কোথাও ইবাদত করলে এতগুলো নেকি আল্লাহ দান করে দিবেন। পৃথিবীর যত মসজিদ আছে সব মসজিদে ইবাদত করলে নেকি একই, কোনো পার্থক্য নাই। কিন্তু তারা জানে মুসলমানদের কলিজার টুকরা বাইতুল মুকাদ্দাস আজকে তারা দখল করার জন্য নেমে গিয়েছে। একটা কথা মনে রাখবেন, আল্লাহ রাব্বুল আলামিন বিজয়টা মুসলমানদেরকে দিয়ে দিবেন, বলেন সুবহানাল্লাহ। কিন্তু মুসলমানদেরকে একটু ধৈর্য ধরতে হবে আর আল্লাহর উপর তাওয়াক্কুল ভরসা করে মাথায় কাফনের কাপড় বেঁধে রাস্তায় বার হতে হবে। আমরা রাজি আছি তো ইনশা? কে কে রাজি আছেন দুই হাত তুলে একটা তাকবীর দেন। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর, লিল্লাহি তাকবীর। আমার সম্মানিত ভাইরা,
একটু পানির ব্যবস্থা করে দেন।
আল্লাহ রাব্বুল আলামিন মুসলমানদেরকে যে ধর্ম দিয়েছেন সব চাইতে শ্রেষ্ঠ ধর্ম, সুবহানাল্লাহ বলেন। আল্লাহ রাব্বুল আলামিন ধর্মকে পরিপূর্ণ করে দিয়েছেন, সুবহানাল্লাহ বলেন। এই ধর্মটা মুসলমান ব্যক্তি যদি নিজের পারিবারিক, সামাজিক, রান্নাঘর থেকে নিয়ে শুরু করে রাষ্ট্র পর্যন্ত সব জায়গাতে যদি পরিচালনা করতে পারে, আল্লাহ রাব্বুল আলামিন শান্তি আর শান্তি নাজিল করে দিবেন, সুবহানাল্লাহ বলেন। কিন্তু আজকে আমাদের অবস্থা কি হয়ে গেছে দেখেন। আজকে আমাদের ঘরের ভিতর ইসলাম নাই, বাড়িতে ইসলাম নাই, রাস্তাঘাটে ইসলাম নাই, সব জায়গা থেকে ইসলামটা বাহির করে মাইনাস করে দিয়েছি। অথচ আল্লাহ রাব্বুল আলামিন অত্যন্ত স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন আর বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফা। আল্লাহ।